আবারও পোস্টার বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েত এলাকায়। একেবারে ভরা বাজারে সকাল সকাল পোস্টার ঝুলতে দেখা গেল বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য জাকিরের বিরুদ্ধে, যেখানে গোদা বাংলা হরফে লেখা রয়েছে জাকিরের দুর্নীতি 2013 থেকে 2024। নিচেই লেখা বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় 100টির বেশি পুকুর ভরাট করা রয়েছে, 250টির বেশি বেআইনি নির্মাণ করা হয়েছে, একাধিক মহিলার সাথে নোংরামির কথাও উল্লেখ করা হয়েছে এই পোস্টারে। শুধু তাই নয়, এখানে আরও বলা হয়েছে যে বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান টুকটুকি শেখের সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে সদস্য জাকিরের। জাকির ও পাপ্পু তোলাবাজি করে বেড়ান বলেও দাবি করা হয় এই পোস্টারে। আমরা কয়েক মাস আগেও দেখিয়েছিলাম এই ঘটনা, এর আগেও ঘটেছিল। বাঁকড়ায় ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে পোস্টার পড়েছিল এই বাঁকড়া এলাকায়। ঠিক তারপরে পোস্টারের পাল্টা পোস্টার পড়তে দেখা গিয়েছিল সলপে। তবে কে বা কারা এই পোস্টার কাণ্ড ঘটাচ্ছেন তার কিনারা করা যায়নি। যদিও সেই সময় এই বিষয়টিকে তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্ব বলেই স্বীকার করেছিলেন বিধায়ক কল্যাণ ঘোষ। তবে আজকের ঘটনাটিও কি গোষ্ঠীদ্বন্দ্ব নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
কি বলবেন?
রাতের অন্ধকারে কারা করেছে কিছুই জানি না এসব নিয়ে, তবে জাকিরের দুর্নীতি নিয়ে ওটাকে মিথ্যে অপপ্রচার করছে। তা এই ভাগা কোনোদিনই দেখিনি, বিরোধীরা ভিতর থেকে পেছন থেকে করে আসছে হয়তো, কারা করছে সেটা তো আমরা কিছুই জানি না।
ওই যে প্রধান থাকাকালীন এইগুলো করেছে কাজগুলো, 100 পুকুর বুঝিয়েছে।
না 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 না, এরকম কোনো কাজ হয়নি কো। এ আমার দুর্নীতি পেছনে বিরোধীরা এই করছে।
বিরোধীরা কি তৃণমূলও বিরোধী থাকতে পারে?
থাকতে পারে, না থাকার কি আছে?
এখানে কি বিরোধীরা তৃণমূলের কোনো বি টিম আছে?
আছে, কিছু ছেলে আছে, তারা হয়তো এরকম করতে পারে।
আপনার কি মনে হচ্ছে কারা করতে পারে?
বিরোধীরাই করতে পারে, তাছাড়াও কেউ আমাদের সমর্থনের লোক কেউ করবে না।
তাহলে এখানে কি মানে তৃণমূলের কি গোষ্ঠী আছে? আর একটা গোষ্ঠী আছে?
আর একটা গোষ্ঠী বলতে গেলে কিছু বিরোধী ছেলে আছে, তাদেরকে আমাদের সাথে হয়তো মনের এ মিল হচ্ছে না, তারা এইরকম করে বেড়াচ্ছে। তারা মনে করছে এই ভাগা করে অপপ্রচার করে আমরা জায়গায় আসব।
আচ্ছা, প্রধানকেও বদনাম করাচ্ছে।
প্রধানকেও বদনাম করে। প্রধানও তো এই তো নতুন প্রধান, তারা কি করেছে আর কি জানে।
আপনারা এটা নিয়ে কি তদন্ত পুলিশকে জানাবেন?
আমরা পুলিশকে জানাবো, আমরা তদন্ত করব কে করছে।
তাদের বিরুদ্ধে
তাদের বিরুদ্ধে আমরা কড়া ব্যবস্থা নেব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কবিরুল পিয়াদা।
আপনি?
আমি বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য।